আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান। আজকের ভিডিওতে কথা বলবো vidiq সাবস্ক্রিপশন নিয়ে। vidiq কিন্তু চাইলে আপনি bkash এর মাধ্যমে এবং খুব লোয়েস্ট প্রাইসে কিনতে পারেন। এই ভিডিআইকিউটা কি এটা যদি কেউ না জানে তাহলে সে কিন্তু ইউটিউবার না। যে একজন প্রফেশনাল ইউটিউবার অথবা মোটামুটি ইউটিউব সম্বন্ধে জানে সে কিন্তু এই vidiq চেনার কথা। vidiq হচ্ছে একটা এসইও টুলস, যেটার মাধ্যমে আমরা ইউটিউব ভিডিওকে সার্চের টপে নিয়ে যেতে পারি, ইউটিউব ভিডিওকে এসইও করতে পারি, কিওয়ার্ড রিসার্চ করতে পারি। এছাড়া চ্যানেলের কিন্তু টপিক গুলো হচ্ছে যে vidiq আমাদেরকে ফাইন্ড করে দেয়। vidiq চিনে না এরকম লোক কিন্তু খুবই কম বা নাই বললেই চলে, বা এই ভিডিওতে ক্লিক করছেন vidiq চিনেন না এমন লোক থাকার কথা না। বাই the way, এই ভিডিআইকিউর এক মাসের সাবস্ক্রিপশনের প্রাইস হচ্ছে ষোলো দশমিক আটান্ন dollar. It's a monthly subscription by Boost. vidiq কিন্তু দুই তিনটা প্যাকেজ হয়, এটা হচ্ছে বুস্ট প্যাকেজ আর এটা হচ্ছে কোচিং। সো বুস্টের যে প্যাকেজটা, এটার মান্থলি সাবস্ক্রিপশন দেখতে পাচ্ছি ষোলো দশমিক আটান্ন ডলার, কিন্তু এটা তো অনেক বেশি। বাট যদি ইয়ারলি সাবস্ক্রিপশন কেউ আপনাকে দশ ডলারে প্রোভাইড করে, জিনিসটা কেমন হয়? খুবই ইন্টারেস্টিং না? হ্যাঁ, আপনি চাইলে vidiq দশ ডলারের মধ্যে ইয়ারলি ইউজ করতে পারবেন। এটা কিভাবে করবেন এটা একটু আমি এক্সপ্লেন করি, দেন হচ্ছে যে আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখবো ভিডিআইকিউর কাজ কি, যেটা জানে না তাদের জন্য। বাট এটা কিভাবে আমি এক বছরের জন্য তাও দশ ডলারের ভিতরে প্রোভাইড করব এই বিষয়টা একটু বুঝিয়ে বলি। দেখেন, vidiq তো আমাকে কিনতে হবে, এক বছরের জন্য যত ডলার চার্জ করে অত টাকা দিয়েই আমাকে কিনতে হবে। কিন্তু যদি এমন হয় যে আমি ইনভেস্ট করলাম, আমি ভিডিআইকিউটা কিনলাম, কিনে আপনাকে জিমেলটা দিলাম ইউজ করার জন্য, আপনি ইউজ করলেন, ঠিক এরকম যেহেতু আমাদের Z S K three sixty digital product subscription নিয়ে কাজ করে, তো এরকম আমি একটা সাবস্ক্রিপশন কিনে আমি দুই থেকে তিন জনের কাছে সেল করলাম জিমেলটা, তাহলে আমাদের কিন্তু খরচটাও উঠে গেল, প্লাস হচ্ছে যারা আমাদের থেকে পারচেস করলো তারা উপকৃত। কিভাবে? কারণ তারা এই যে একটা বিগ প্রাইসের জিনিসটা খুব কম প্রাইসে পাচ্ছে। কিন্তু এখানে অনেকে মান্থলি সাবস্ক্রিপশনের জন্য আসবেন যে এক মাসের জন্য দেন প্লিজ, বাট তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত, এক মাসের জন্য আমি দিতে পারবো না, কারণ আমাকে তো ধরে ধরে পাসওয়ার্ড চেঞ্জ করা বা ধরে ধরে এক মাস পর পর রিমুভ করা, এটা করাটা আমার জন্য বিরক্তিকর হয়ে যাবে। আমাদের যেহেতু এক বছরের জন্য প্ল্যানটা কেনা আছে, এক বছরের জন্য সাবস্ক্রাইবটা করা আছে, তো এক বছরের আপনাকে পারচেস করতে হবে। আর আমি প্রাইসটা খুব রিজনেবল, আমি ভিডিওতে কখনো প্রাইস প্রকাশ করি না ডিজিটাল প্রোডাক্টের, বাট এই ফার্স্ট টাইম আমি প্রকাশ করে দিচ্ছি যাতে ঝামেলা না হয়। এই ভিডিআইকিউটা আপনি এক বছরের জন্য ইউজ করতে পারবেন মাত্র দশ ডলারে Z S K three sixty advertising agency থেকে। It's a offer price আর কি, এটা একদম পুরো চ্যালেঞ্জিং প্রাইস, এটা এই প্রাইসে তো কেউ দিতে পারবে না। তো আমরা আপনাদেরকে ডিরেক্টলি জিমেলটা দিয়ে দিব, কোনো রকম এই ব্রাউজার অ্যাক্সেস বা এরকম কিছু না, একদম ডিরেক্টলি জিমেলটা দিব। আপনি আপনার ফোনে জিমেলটা লগ ইন করে হচ্ছে যে, বা আপনার কম্পিউটারে জিমেলটা লগ ইন করে আপনি vidiq দিয়ে কিওয়ার্ড দিয়ে keyword research করতে পারবেন, কিওয়ার্ড অ্যানালাইজ করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। ওকে, তো এই vidiq কিভাবে কাজ করে এবং কিভাবে কিনবেন এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখবো, এবং এই ভিডিআইকিউটা কি, এটা আসলে কিভাবে আপনি keyword research করবেন, কিভাবে এটা আপনার ভিডিওতে কাজ করে, ইচ এন্ড এভরিথিং আমরা এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখবো। So let's check it out.
Welcome to my P C screen.
সো আমরা সার্চ দিলাম vidiq। আমি এটা পিসি থেকে দেখাচ্ছি, অনেকেই মোবাইল থেকে বুঝবেন, পিসি থেকে দেখলে আরও সহজে বুঝবেন। তো যে জিমেলটা রয়েছে, এই জিমেলটা আপনাকে দেওয়া হবে, পাসওয়ার্ড দেওয়া হবে, আপনারা জাস্ট লগ ইন করবেন। লগ ইন করলে আপনারা ভিডিআইকিউতে চলে আসবেন। অনেকেই বলে ভাই চ্যানেলটা, অনেকে হয়তো এমন প্রশ্ন করতে পারেন আমার চ্যানেলটা যদি কানেক্ট করতে পারতাম সবচেয়ে ভালো হতো। আসলে ভাই দেখেন, চ্যানেল কানেক্ট করলে এটা আপনার রিস্কে আপনার করতে হবে, আপনি করতে পারবেন। জিমেল দিলে জিমেল ইনভাইটেশন নিয়ে চ্যানেল কানেক্ট করতে পারবেন, বা কানেক্ট টু চ্যানেলে ক্লিক করলে কানেক্ট করতে পারবেন। কিন্তু আমি রিকমেন্ড করি না চ্যানেল কানেক্ট করা। কেন? কারণ এই জিমেলটা তো আমরা সেল করবো, অনেকেই এর কাছে থাকবে, তো সো এটা কানেক্ট করবেন না কখনো। করলে আপনি আপনার রেসপন্সিবিলিটিতে, কারণ কেউ ঢুকে আপনার চ্যানেলের ভিডিও ডিলিট করে দিল বা বিভিন্ন সমস্যা করে দিল, তখন তো আর আমরা দায়ভার নিতে পারবো না। তো যাই হোক, ভিডিআইকিউতে আসার পর এখানে যে কিওয়ার্ড, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটার জন্যই মানুষ এটা কিনে। তো এই কিওয়ার্ডে যখন আমরা একটা ফ্রি প্ল্যান দেখব, আগে ফ্রি প্ল্যানটা দেখি, তাইলে আমরা পেইড প্ল্যানের মানে মর্মটা বুঝবো আর কি। তো ফ্রি প্ল্যান, আমি লিঙ্কটা কপি করে নাই। তো ফ্রিতে কি হয় এবং পেইডে কি হবে এটা আগে বুঝতে হবে আপনাকে। তো আমরা ফ্রিতে চলে আসলাম। এটা হচ্ছে যে একটা ফ্রি প্ল্যান, আমরা একটু ফ্রি প্ল্যানটা লগ ইন দিই। এটা একটা জিমেল, এটা ফ্রি প্ল্যান। তো আমরা এখন একটা ফ্রি প্ল্যানে চলে আসছি, ঠিক আছে? এটা একটা ফ্রি প্ল্যান। তো এখানে আমরা এই কিওয়ার্ড সেকশনে যাব। মনে করেন এখানে গিয়ে সার্চ করব how to get a visa card, virtual visa card in Bangladesh লিখে সার্চ দিলাম। এটা একটু কপি করে নিই। এটা কিন্তু ফ্রি, এখন যেখানে সার্চ দিছি এটা একটা ফ্রি প্ল্যান, এটা হচ্ছে ফ্রি। এখানে দেখেন কি হয় কাহিনীটা, এটার স্কোর দেখতেছি আমরা একষট্টি। কোনটার স্কোর? এই কিওয়ার্ডের স্কোর হচ্ছে সিক্সটি ওয়ান। এটা হাই, মানে এটা খুব ভালো একটা কিওয়ার্ড, যেটা আমরা গ্রিন সিগন্যালে দেখতেছি। এই গ্রিনের পরে যদি আরেকটা গাঢ় গ্রিন আছে না, এটাতে যদি চলে আসে এটা আরও বেশি ভালো স্কোর। তো এটার থেকে আরও ভালো স্কোর আমরা দেখতে হলে এখানে দেখেন এই যে বলতেছে আনলক your boost, মানে তিনটা দেখায় মাত্র, খালি তিনটা দেখায়, তিনটার পর আর দেখায় না। এটা চাইলে আর বেশি আমরা দেখতে পারবো না। কিন্তু এই সেম কিওয়ার্ডটা যদি আমি এখান থেকে কপি করে এই যে পেইডে চলে আসি, এখন এখন যেটাতে আছে এটা পেইড, ঠিক আছে, এটা মানে পারচেস করা। এখান থেকে এন্টার দিলাম, এন্টার দেওয়ার পর দেখেন কি হয়, এটার স্কোরও একষট্টি দেখাচ্ছে, স্বাভাবিক একষট্টি দেখাবে। কিন্তু তার পাশে দেখেন এই যে এখন কিন্তু আর আনলক নাই, এখন বলতেছে যে view all forty five related keywords, মানে আরও আমাকে পঁয়তাল্লিশটা কিওয়ার্ড দিতেছে এটা রিলেটেড। তো এবার মজাটা দেখেন, আমি সার্চ দিছি খালি আমার ভিডিওর টপিক, আমাকে তারা হাই সার্চেবল যেগুলা ভাইরাল ট্যাগ এগুলো সাজেস্ট করতেছে। কিন্তু আরেকটা সুবিধা আপনাদেরকে দেখাই, যারা কম্পিউটার থেকে করে, মোবাইল থেকে এটা হয় কিনা জানি না, কম্পিউটার থেকে হবে এটা। এখানে এই যে ওভারঅলে একটা ক্লিক দিয়ে আরেকটা ক্লিক দিবেন, ডাবল ক্লিক দেওয়ার পর সবগুলো হচ্ছে যে আপনার কিওয়ার্ড দেখাবে, যেগুলো হাই সার্চেবল এগুলো এক লাইনে চলে আসবে, আর যেগুলো সার্চেবল কম এগুলো নিচে চলে আসবে, এগুলো দরকার নেই। এখানে যে হাই সার্চেবল এগুলো আপনি ইউজ করলে, আপনার ভিডিওতে ইউজ করলে ভিডিও র্যাঙ্ক করতে বাধ্য, ঠিক আছে। এখান থেকে যতগুলো কিওয়ার্ড আসছে, এই যেগুলো ষাট, বাহাত্তর, সত্তর, সাতষট্টি, ছেষট্টি, এগুলো অনেক সার্চেবল কিওয়ার্ড একসাথে পেয়ে গেছেন আপনি।
এই ছাড়া আপনার আরও কিছু বেনিফিট আছে এখানে, যেমন পেইডে আসলে আপনি এসইও, বিভিন্ন টুলস আছে, connect to channel, connect channel connect করলে পাবেন, চ্যানেল কানেক্ট করার রিকমেন্ডেশন, এই কিওয়ার্ডটাই বেশিরভাগ ইউজ করা হয়। তারপরে যে জেনারেট, জেনারেটে ক্লিক করলে আপনি চাইলে ডিসক্রিপশন বানাতে পারবেন। মনে করেন আমি এখান থেকে আমি এই সেম কিওয়ার্ডটা লিখে আমি জেনারেটে ক্লিক করলাম, দেখি কেমন কী বানায় দেয়। তো স্কিপ, স্কিপ নাও, এখানে আমরা এটা নিয়ে জেনারেটে ক্লিক করছি। তো এখানে জেনারেটে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের টাইটেল বানিয়ে দিছে, ডেসক্রিপশন বানিয়ে দিছে। এগুলো যদি আপনি আপনার ভিডিওতে ইউজ করেন না, খুব ভালো র্যাঙ্ক করবে। এবং তারা একটা কিওয়ার্ডও সাজেস্ট করতেছে, থাম্বনেল টাম্বনেল সব কিছু সাজেস্ট করতেছে, এখানে সুন্দর হয়েছে জিনিসটা। তো এইটা কিন্তু পেইডে পাবেন আপনি, এটা কিন্তু ফ্রিতে পাবেন না, ঠিক আছে। তো এই vidiq এটা হচ্ছে যে একটা এসইও এক্সটেনশন, আর আপনি এটা নিয়ে অনেক ভিডিও পাবেন ইউটিউবে, যদি আপনি ইউটিউবে সার্চ করেন how to U S use vidiq Y U T YouTube S E O T W L S tools Bangla tutorial, okay tutorial, এটা দিকে যদি সার্চ করেন how to use vidiq Bangla tutorial, দেখেন এখানে অনেক বড় বড় ক্রিয়েটর, সাইফুর রহমান আজিম ভাই, আমাদের আজিম ভাইয়ের ভিডিও, তারপর রয়েছে আপনার এছাড়া টুকটাক আরও অনেকেই আছে। আজিম ভাই খুব ফেমাস, আজিম ভাইয়ের ভিডিওটা দেখতে পারেন। আমার যদি আপনার রিকোয়েস্ট করেন আমিও বানাবো পুরো একদম, এটা কীভাবে ইউজ করা লাগে। এটা তো ফ্রিটা দেখাইছে আজিম ভাই, যেটা দেখাইছে এটা সম্পূর্ণ ফ্রি, ফ্রিটা দেখাইছে। আপনি যদি পেইড বিফেনটা থাকে, মানে সরি পেইড হচ্ছে যে সাবস্ক্রিপশনটা থাকে, আপনি আরও ভালো হচ্ছে যে স্কোর ইয়া করতে পারবেন, স্কোরগুলো ইয়ে করতে পারবেন, ভালো সার্চেবল ট্যাগগুলো বার করতে পারবেন। এছাড়া আরও অনেক বড় বড় যে আমাদের আকবর ভাই আছে, আকবর ভাইয়ের ভিডিওটা দেখতে পারেন। আকবর ভাই তো একটা ক্লাস করাইছে, উনি আবার এসইও নিয়ে ক্লাস ক্লাস করায়, তো ওনার vidiq এক্সটেনশনের উপরেই ওনার অনেক অনেক ক্লাস আছে। তো এগুলো কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো এই vidiq ওরা তো ফ্রি দিয়ে দেখাইছে, আপনারা পেইড থাকলে আপনারা আরও কিছু এক্সট্রা ফিচার পাবেন, ওকে, যেটা ওনাদের ভিডিওতে ওনারা বলবে। তো এরকম আপনি কিন্তু আরও জানতে পারেন। তো এই vidiq সম্বন্ধে সবাই মোটামুটি জানে, জাস্ট আমি একটু এক্সপ্লেন করে দিলাম আর কি। তো এই ছিল vidiq সংক্ষিপ্ত এক্সপ্লেন। আর তো যাদের vidiq প্রয়োজন আছে তারা সরাসরি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনার vidiq সাবস্ক্রিপশনটা বুঝে নেবেন within ten dollars one year subscription, okay, it's a big offer. আমরা দেখি, আমরা বেশি সেল করবো না, অল্প কিছু সেল করবো, কারণ জিমেলের একটা সিকিউরিটির ব্যাপার আছে, অনেকগুলো লগ ইন করলে জিমেলে প্রবলেম হতে পারে, এই জন্য আমরা বেশিও সেল করবো না, যাতে একটা অ্যামাউন্ট আমাদের উঠে এবং সেটা থেকে আমরা মানুষ আপনারা উপকৃত হন, আমিও যাতে উপকৃত হতে পারি, that's it. তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then take care, আসসালামু আলাইকুম।